আসসালামু আলাইকুম আত্মার মানুষগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পর আপনাদের মাঝে লাইভ স্ট্রিমে চলে আসলাম। তাছাড়া ভাই অনেক অসুস্থ ছিলাম, আল্লাহ তাআলা সুস্থতা দান করছে এ তাই বিদায়। তাছাড়া আপনারা সকলে কেমন আছেন ভাই? অ্যান্ড এখানে আমাদের জোয়ার ভাই ফার্স্ট, হ্যালো ভাই কি অবস্থা? নাইম ভাই, ফ্রেন্ডলি ভাই, শুভ ভাই, আমরা আইডি দেখবো সমস্যা নাই, যেহেতু অনেকদিন পর লাইভ স্ট্রিমে আসলাম। বাট আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনাদের আমি মনে হয় এক মাস দেড় মাস আগে বলেছিলাম যে ভাই আপনারা ব্লিচ কালার হয়তো বা ফ্রি পাবেন ভাই। আমার কথাটা ভাই মিলছে কিনা আমি জানি না। তারপর আমি একটা একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওর ভিতরে বলছিলাম যে এই ইপিকগুলো থাকবে, কিছু কার্ড দেখাইছিলাম, সেম ইপিক কার্ডগুলো কিন্তু কোনামি অ্যাড করে দিছে ভাই, যেটা আমার কথা একদম পারফেক্টলি ভাই মিলে গেছে ভাই। যাই হোক, ব্লিচ কালার সকলে ফ্রিতে পাবেন। অ্যান্ড সিফান ভাই ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভীষণ ভাই হ্যালো ভাই, সুস্থ হয়েছেন ভাই? জুবাইর ভাই এই তো ভাই আলহামদুলিল্লাহ আজকে অনেক সুস্থ লাগতেছে। বাট আমার কথাটা মিলছে কিনা জানি না, আপনারা যারা আমার আগে লাইভ স্ট্রিম দেখছেন, আমি এক থেকে দেড় মাস আগে বলছিলাম যে ভাই ব্লিচ কালার ফ্রি দিবে, কারণ কোনামি আমাদেরকে সব প্লেইং স্কিল সব পেড স্কিল ফ্রি দিয়েছে কিছু না কিছু। আজকে আমাদের ব্লিচ কালার ফ্রি দিয়েছে। আমি দেখতে পাচ্ছেন গ্রেট বেল কিন্তু আমাদের bleach colour, goal poacher card and bleach colour কোথায়? ব্লিচ ব্লিচ উপরে দেখতে পাচ্ছেন ব্লিচ কালার ভাই। রেজিস্টার করে কি দিছে কিছু বুঝলাম না ভাই। আমি রেজিস্টার রেজিস্ট্রেশন করছিলাম ভাই অনেকদিন আগে, বাট আজকে অনেকটা বিগ টাইম বক্সের ভিতরে ফ্রি চান্স দিচ্ছিল। অ্যান্ড আজকে বুঝলাম না আমাকে কোনামি এই এই বক্সের ভিতরে ভাই ফ্রি চান্স ডিল দিয়ে দিছে ভাই। কন ভাই কই যাবো ভাই? ভাই আজকে কয়টা পর্যন্ত আছেন? আজকে আমি যেহেতু অনেকদিন পর আপনাদের মাঝে আসছি, আপনাদের সাথে আমি রাত দশটা বা নয়টা পর্যন্ত থাকার ট্রাই করবো টানা ইনশাল্লাহ, যদি কোনো সমস্যা না হয় লাইভ স্ট্রিমে। বাট আপনারা যারা দেখতেছেন, যারা লাইক করেন প্লিজ লাইকটা করে দিন, অ্যান্ড চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। লাভ you ভাই, আপনার ভিডিওর জন্য ওয়েট করি, ধন্যবাদ ভাইজান। বাট আমি আজকে থেকে আবার কন্টিনিউ আপনাদের মাঝে লাইভ স্ট্রিম আসবো, প্লাস করবো। বাট আমি আমার আইডি সেল দিয়ে দিয়েছি, বাট আমার এটা ফ্রি টু অ্যাকাউন্ট, যেটা আমি, হ্যাঁ ভাই বক্সটা কই পাইছেন ভাই? বক্সটা কই পাইছি মানে আমাকে একটা চান্স ডিল ফিরিয়ে দিয়েছে কোন, আমি গেমে ঢুকার সাথে সাথে ওইখান থেকে জাস্ট আমি লাইভ স্ট্রিম আসতাম আরও আধা ঘন্টা পর, বাট আমি এখনই চলে আসি খুশিতে। বাট আমার যেহেতু free to player, free free to squad, দেখাই আমি আমার স্কোয়াডটা যেটা আমি নিজের হাতে বিল্ড করতেছি।
আপনাদের মাঝে আজকে ফ্রেন্ডলি খেলবো, লাইভ স্ট্রিমে গেম প্লে করবো। ওকে, অনেকে বিগ টাইম বিগ টাইম বক্সের চান্স দিলে ফিরিয়ে দিয়ে যাচ্ছে, বাট আমাকে ভাই কোনামি এই বক্সের চান্স দিলে ফিরিয়ে দিয়ে দিচ্ছে ভাই। ভাই আমরা পাই নাই কেন ভাই? পাবেন পাবেন ইনশাআল্লাহ। সিফাত ভাই ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন ভাই? আজকে রেজিস্ট্রেশন করতে পারবো ভাই? ভাই আজকে আমি অনেক ট্রাই করছিলাম, বাট দেখি না সাইডে ঢুকা যায় না, বাট ট্রাফিক লোড দেখায়। যাই হোক, আমার এটা হলো ফ্রি টু অ্যাকাউন্ট, যেটার ভিতরে কিন্তু কিছুদিন আগে আমি ব্ল্যাক অ্যানিমেশনের মাধ্যমে পুসকাস প্লাস জয়েন করে পাইছিলাম, বাট এই স্কোয়াডের ভিতরে আমার বর্তমানে একটা জিকে দরকার। ডিএম ডিয়েগোটা পাইছি আমি, কেমন কার্ডটা বুঝলাম না ভাই। ভাই আমি এখনও পাই নাই, পাবেন সবাই পাবেন, যদি কোনামি দেয় সবাইকে দিবে ভাই। ভাই এটা একদম ফ্রি টু অ্যাকাউন্ট ভাই আমার, এটা নিজের হাতে বিল্ড করা, একদম নিজের হাতে বিল্ড করা ভাই, ফ্রি টু অ্যাকাউন্ট। যাই হোক, এই স্কোয়াডের জন্য আমার একটা জিকে দরকার। এখন আমি আপনাদের সামনে এই স্পিনটা দিব, দেখা যাক আমাকে কি দেয়। তাছাড়া অ্যাড দেখো, এখানে কিছু কয়েন টয়েন পাই মাঝে মধ্যে। আমার এখানে লাকি পারসন, আমি একটা লাকি পারসন, কারণ একটা মাত্রই বলার, আমি এটা কিন্তু চব্বিশ তারিখে আমি আরও একটা এপিক কনফার্মলি পাবো ভাই। আমি চব্বিশ তারিখে কনফার্মলি পাবো একটা এপিক কার্ড পাবো, তখন আমি গ্রেট বেল নিয়ে নিবো ভাই। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ আসসালাম ওয়ালাইকুম আসসালাম পিয়াল ভাই। ভাই আমাদেরকে কি দিবে? দিবে ভাই, অনেকেই দেয় না, যেমন আমার ফ্রেন্ডকেও দেয় নাই। মানে দেখেন এখানে আমি কনফার্মভাবে চব্বিশ তারিখে একটা এপিক কার্ড পাবো, মানে বৃহস্পতিবার দিন। তাছাড়া এইখান থেকে আমি এখন একশো পার্সেন্ট একটা কনফার্ম পাওয়া যাবে এপিক কার্ড ভাই। হ্যাঁ ডিয়েগো কার্ডটা, ডিয়েগো কার্ডটা কেমন ভাই? কোন ডিয়েগো কার্ডটা, কোনটা? ডিয়েগো ফরলান, ফরলান এই কার্ডটাও ভালো, গোল পোচার কার্ড, বাট আমার আমার ভাই ফরলান টরলান কিছুই দরকার নাই, আমার জাস্ট ভাই অলিভার খানের এই কার্ডটা দরকার ভাই আমার এই অ্যাকাউন্টের ভিতরে। অলিভার খান এখানের এই কার্ডটা দেখ, তাছাড়া আমাকে এই ফাবিও কানাবারোটা দেখ ভাই, আমার ডিস্টোরের কার্ডও খুবই দরকার ভাই। পাবো তো আমি এখনও পাই নাই ভাই, আমার ফ্রেন্ডকে নোটিশ ধরা দিছে, বাট ওরা কোনো চান্স ডিল দেয় নাই ভাই, দেখা যাক দেয় কিনা। বাট যারা নতুন ভাই ব্রাদার আছেন, যারা নতুনভাবে লাইভ স্ট্রিমে শুরু জয়েন করছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তাছাড়া আজকে অনেক দিন অসুস্থ থাকার পর আপনাদের মাঝে লাইভ স্ট্রিমে চলে আসলাম, অ্যান্ড জাস্ট একটু লাইক টাইক করে দেন ভাই লাইভ স্ট্রিমে। এখন আমি আপনাদের মধ্যে স্পিনটা দিয়ে দিই, বাট আমার টার্গেটই ভাই এই ফ্রি স্পিনের ভিতর থেকে কোনো ব্যান বাস্তানো দরকার নেই আমার, আমার জাস্ট অলিভার খানের কার্ডটা, তাছাড়া এই ফাবিও কানাভারো এই কার্ডটা ভাই। ওকে ভাই, আরেকটা কথা বলে রাখি, আরেকটা কথা বলে রাখি, অনেকটা কিন্তু এই বিগ টাইম চান্স রিল দিয়েছে এখান থেকে ফ্রিতে একটা স্পিন নেওয়ার জন্য, মানে একটা একটা বিগ টাইম নেওয়ার জন্য, বাট ভালো হয়েছে আমাকে এই বিগ টাইমটা দেয় নাই। ওকে যাই হোক, আমি আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ মেরে দিয়েছি, দেখা যায় কাকে দেয়। Oliver Kahn please, Oliver Kahn please.
খান প্লিজ দিছে স্কোলস ধরে। আমার জন্য লস প্রজেক্ট ভাই, আমার এই আইডির জন্য এটা লস প্রজেক্ট। এখন আপনারা অনেকে কইবেন ভাই খুশি হন খুশি হন, ভাই খুশি আছে একদিক দিয়ে, বাট এটা আমার একদমই লস প্রজেক্ট ভাই। স্কোলসের এই কার্ডটা আমার জন্য একদম লস প্রজেক্ট ভাই। ভাই আর টেনশন ভাই পাবেন আপনারা, যদি দেয় কোন আমি আপনারা পাবেন, বাট এই কার্ডটা আমার জন্য একদমই লস প্রজেক্ট। এই কার্ডটা আমার জন্য একদমই লস প্রজেক্ট। বাট আপনারা যারা স্বল্প মূল্য কয়েন কিনতে চান আপনারা যারা ওল্ড বা ওয়েবসাইট থেকে কয়েন কিনতে পারেন, সাইটের লিঙ্ক আমার লাইভ স্ট্রিম ডিসক্রিপশনে প্লাস পিন কমেন্টে দেওয়া আছে। ভাই গেমে এই ইভেন্ট আসে নাই, আসবে, বাট আমার জন্য একদমই লস প্রজেক্ট ভাই। ভাই পাবেন ভাই, যারা রেজিস্ট্রেশন করছেন তারা পাইতে পারেন, বাট এটা আমি শিওর ভাই বলতে পারতেছি না। বাট আমার জন্য ভাই একদমই লস প্রজেক্ট দিয়ে দিল কোন আমি। অলিভার খানের এই কার্ডটা দিলে আমার জন্য কিটা হইতো ভাই আমি এটাই বুঝতে পারলাম না। Scholes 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 Scholes, okay, creative playmaker খেলামও কই ভাই আমি? ঠিক আছে ভাই আমি জানি ভাই অনেকে বলবেন যে ভাই পাইছেন এটাই অনেক, বাট এটা ক্রিয়েটিভ প্লে মেকার, আমি এটা খেলামও কই ভাই, এটা তো অ্যাটাকিং মিডফিল্ডার খেলতে হইব আমার। আ ভাই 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 ভাই। আর যাই হোক, যেহেতু আরেকটা চব্বিশ তারিখে আমি একদম কনফার্মলি পাবো, ওইখানে আমি কোনো দিকে আর কিছু তাকাবো না, ব্লিচ কালার বেলও আমার দরকার নাই, কিছুই দরকার নাই, আমার জাস্ট অলিভার খান দরকার, ওইটাই জাস্ট নিয়ে নিব। ওই তো কোনামি ভাই আপনি তো দেন, আপনি রেজিস্ট্রেশন করেন নাই তাও আপনি পায়ে গেছেন, বাট কোনামি ভাই কারে কোন সময় দিয়ে দেবে কিছুই পাওয়া যায় না। আমারও দেয় নাই ভাই, আমি মাত্র গেমে ঢুকছি, ঢুকার পর দেখি রে একটা অ্যাসেম্বলি চান্স ডিল দিয়ে রাখছে ভাই, আর পায়ে গেছি। কারে উঠামো, কারে উঠামো? হ্যাঁ ভাই খুশি হইলাম, আমি ভাবছিলাম অলিভার খান দিবে, দিল কি আমার এটা, এটা দেখে তো লাভ দিয়ে দিছিলাম ভাই, দিল কি ভাই এটা আমারে, আমার স্কলস ধরা দিছে ভাই। ফ্রি টু প্লেয়ার হিসেবে জিকে দরকার ছিল আমার ভাই। হ্যাঁ কোন আমি তো সস্তা খায় খেতে খেতে এই অবস্থা, কি দিলটা কি ভাই আমার এটা স্কলস ধরা দিছে ভাই। একশো চার হবে এই কার্ডটা। ব্যান বাস্তেন কেমন হবে? ব্যান বাস্তেনও ভালো, বাট আমার এই আইডির ভিতরে জিকে দরকার ছিল, বাট ক্রিয়েটিভ প্লে মেকার ধরা দিছে। বাট স্টেট তো মা আহা মরি অনেক ভালো, স্টেট স্টেট অনেক ভালো, বাট অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা অনেক কম, এটা আমার কাস্টম প্লেইং করে খেলতে হইব। তাছাড়া এটাতে আপনারা ক্রসও ভালো খেলতে পারবেন এই স্কোলস এই কার্ডটা দিয়ে। তাছাড়া এটা কিন্তু ডিফেন্সে কোনো ভালো কাজই করবে না, ডিফেন্সের স্টেট একদমই খারাপ, জাস্ট এটা অ্যাটাকিং মিডফিল্ডারে খেলতে পারেন। তাছাড়া আপনারা যারা লেফট উইং রাইট উইং খেলতে চান তারাও খেলতে পারেন।
এটাও খেলতে পারেন। তাছাড়া স্টেমিনা, ব্যালেন্স ট্যালেন্স সবই ভালো আছে। যাক, ভিশনারি পাস, এটা পেইড স্কিল অ্যাড করা আছে এই কার্ডের ভিতরে। আমার ভিশনারি পাস দেখতে পারতেছেন, আউটসাইড কালার দেখতে পারতেছেন, ভালো ভালো কিছু স্কিল অ্যাড করা আছে। ডাবল টাচ ভাই, পনেরোটা প্লেয়ার আমার দেখেন না কেন ভাই? হ্যাঁ বলেন ভাই, বলেন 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 ভাই। আমি চাই কানাবারও পাইছি। আরে ভাই ওইটাই চাইছিলাম তো, কানাবারোই চাইছিলাম, কানাবারও দিল না ভাই, কানাবারও দিল না আমারে। ডিএমএফ খেলা যাবে, সিএমএফ খেলা যাবে, অ্যাটাকিং মিডফিল্ডার খেলা যাবে, সিএফএ খেলা যাবে, সিএফএ খেলা যাবে না মনে হয়। হ্যাঁ সিএফএ যাবে না জানি। যাক, রোদ্রি খেলুক। তো আসেন আমরা একটা friendly match খেলি আপনাদের মাঝে। আমি কি পাবো? পাবেন ভাই, আপনারা পাবেন ভাই। আমি কাকা পাইছি না, যাক আপনার ভালো একটা প্লেয়ার পাই গেছেন কাকা। আমার স্কোলস ধরা দিছে, যেটা আমি আশা করছিলাম সেটা আমাকে দেয় দেয় নাই। ওকে, তাছাড়া আপনাদের মাঝে যেহেতু আমি একটা ব্ল্যাক ব্ল্যাক অ্যানিমেশন পাইছিলাম কিছুদিন আগে, আমি দেখাইছিলাম ভিডিও দ্বারা আকারে আপনাদের মাঝে। তাছাড়া এই বক্সে এই যে ব্লিচ কালার, এই বক্সের ভিতরে কিন্তু এক হাজার কয়েন মারা আমার গন, এক হাজার কয়েন গন, কিছুই না, জাস্ট একটা হাইলাইটস কার্ড ধরা দিছে। দেখেন এই কার্ডটা ধরা দিছে, আর তাছাড়া কিছুই না। এক হাজার কয়েন is গন আমার এই বক্সে। যাক, চব্বিশ তারিখে মানে সামনের বৃহস্পতিবার আরেকটা চার্জ বিল পাবো, দেখা যাক কি হয়। ভাই একশো তিনের খান ছিল, তারপর খানের কার্ডটা দিছে আমারে, দিয়ে দেন ভাই আশিক ভাই, খানের কার্ডটা আমারে দিয়ে দেন ভাই, খানের কার্ডটা আমার ইমার্জেন্সি দরকার ছিল ভাই, এখন আমার জন্য লস প্রজেক্ট ডিসকোলস। এত অ্যাটাকিং মিডফিল্ডারদের কি করব আমি ফ্রি টু অ্যাকাউন্টে ভাই? শুধু বাংলাদেশের সার্ভারে দিচ্ছে, সব সার্ভারে দিতেছে আমার যতটুকু মনে হয়। বাট যারা দেখতেছেন ভাইজান, যারা লাইক করেন নাই প্লিজ লাইক করে দেন, অ্যান্ড চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তাছাড়া আপনারা যারা স্বল্প মূল্যে কয়েন কিনতে চান তারা আপনারা ওল্ড টপ আপ ওয়েবসাইট থেকে কয়েন কিনতে পারেন। ওল্ড টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক আমার লাইভ স্ট্রিম ডিসক্রিপশনে দেওয়া আছে, পিন কমেন্টে দেওয়া আছে, জাস্ট আপনি ওইখানে যেতে পারেন। আমার অলিভার খানটা দরকার ছিল ভাই, আমি তো রাতের ঘুম হারাম হয়ে গেল আমার এখন। অলিভার খান পায় নাই ভাই। ভাই আইডিতে আসে নাই, হ্যাঁ দেখেন একটু ওয়েট করেন, দেখেন আসতে পারে। আমার যতটুকু মনে হয় সকল ইউজার মানে সকল ইউজারগুলো ইউজারই দিবে কোন আমি, আমার যতটুকু মনে হয়। ভাই আমার আইডিতে আসে নাই কেন বলতে পারেন? আপনি রেজিস্ট্রেশন করছেন কিনা সেটা আগে দেখেন, যদি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনার অ্যাকাউন্টে আসবে, বাট তাছাড়া যারা রেজিস্ট্রেশন করে নাই তাদের অ্যাকাউন্টেও কিন্তু চলে আসছে ভাই। ভাই আমরা আইডি দেখবো, আমরা সবার আইডি দেখবো ভাই, আমরা সবার আইডি দেখবো। আজকে আমরা আপনাদের মাঝে অনেক সময় ধরে ইনশাল্লাহ লাইভ স্ট্রিমে থাকবো, আপনাদের মাঝে friendly match খেলবো, আইডি রিয়েকশন করবো, আড্ডা দিব, যেহেতু অনেকদিন পর আপনাদের মাঝে লাইভ স্ট্রিমে আসা। আর যারা দেখতেছেন, যারা লাইক করেন নাই প্লিজ লাইকটা করে দিন। আমার আমার জানা মতে সবাই সবাই পাবে, কিন্তু রেজিস্ট্রেশন করেছিলাম বারোটার দিকে, বাট সমস্যা নেই, পাবেন আপনারা। আমার স্কলস ধরাই দিছে। ভাত খাইছেন? আরে হ ভাত খাইছি ভাই, এখন চা খাইতেছি ভাই। ওয়েব ক্যাম নাই তো এর জন্য দেখতে পারতেছে না যে চা খাইতেছি যে।
ভাই আইডিতে পাইনি। পাবেন পাবেন ভাই, পাবেন পাবেন ইনশাল্লাহ পাবেন ভাই। আমি জাভি অ্যালোনসো পাইছি, কার্ডটা কেমন? কার্ডটাও এটাও ভালো ডিফেন্সের জন্য, কিন্তু আমার যে স্কোলস দিল কোনামি, হ্যাঁ আমার যে স্কোলসটা দিল, আমি খেলাম ওটা কই ভাই কোন? আমার কাছে স্নাইডার আছে অ্যাটাকিং মিডফিল্ডারের, আমার কাছে তারপর কি জানি জোয়ান ক্রুইফ পাইলাম একশো সাতের, হ্যাঁ তারপর আমার কাছে messi আছে অ্যাটাকিং মিডফিল্ডারে, আমি খেলাম ওটা কই ভাই ওরে? আমি এই যে স্কোলস যে পাইলাম, আমি খেলাম কই ওরে কন ভাই? ফ্রি টু প্লেয়ার হিসাবে আগে তো স্কোয়াড বিল্ড করা দরকার না। ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ভাই ঢাকা কেরানীগঞ্জ ভাই। তাছাড়া ভাই আমি বেল পাইছি ভাই। আপনারা যারা লাইভ স্ট্রিমে দেখছেন আগে থেকে, আমি আমি বলছিলাম কিনা ভাই যে আমরা ইন ফিউচারে ব্লিচ কালারও ফ্রি পাবো। অনেকে আমি বলছিলাম যে ব্লিচ কালার ফ্রি পাবো, দেখেন ভাই কথা মিলা গেছে ভাই। কারণ আমাদের গেমের ভিতরে প্রত্যেকটা পেড স্কিলওয়ালা ভাই কার্ড ফ্রি দিয়ে দিছে কোন আমি ব্লিচ কালার বাদে, ওইটাও ফ্রি, ওইটাও দিয়ে দিল ভাই। তারপর আমি বলছিলাম যে এই পিক কার্ডগুলোর ভিতর থেকে আমাদেরকে কিন্তু free epic দিবে, দেখেন এই কার্ডগুলো কিন্তু ঢুকাই দিছে কোন আমি। আমি ইভেন্ট রিলেটেড ভিডিও বানাই না, বাট আমি যত যতটুকু বানাই বুঝে শুনেই বানাই ভাই। ভাই আমি পাইছি ভাই, আপনি লাকি পারসন ভাই। ভাই আমি যাবি পাইছি, ও আচ্ছা আচ্ছা ভাই আমি একশো ছয়ের সিবিটা পাইছি, কানাভারো, ফাভিও কানাভারো, ওইটা পাইলেও আমার জন্য মানে অনেক ভালো ছিল, কারণ আমার ডিস্ট্রয়ারে কোনো কার্ডই নাই। হ্যাঁ স্কলসে খেলি একটু দেখি, একশো চার হবে হয়তো ভাই কার্ডটা, ম্যানেজারের ক্ষেত্রে একশো পাঁচ হইতে পারে। পাবেন ভাই পাবেন, ডিল চান্স একটু ওয়েট করেন, সবাই পেতে পারেন ভাই।
Bienvenidos todos a este escenario tan pintoresco que tenemos aquí. Hoy tenemos muchas cosas especiales: el partido, el campo, la gente, todos los ingredientes para este gran partido que el público demanda con pasión.
আমার ফ্রেন্ড ভাই, আমার ফ্রেন্ড ভাই এতক্ষণ পায় নাই, আমার ফ্রেন্ড এখন পায় নাই, বাট ওরা চান্স deal দিয়ে দিছে ভাই। ও ও ব্যান বাসেন পায় গেছে ভাই আমার friend, মানে ওরও দেয় নাই, আমারে যখন দিছে ওরও তখন দেয়ই নাই, তাও এখন দিয়ে দিছে, ওরে দিছে chance deal, ও ব্যান
En los comentarios les habla Carlos Martínez y como analista técnico deportivo nos acompaña Julio Maldonado. Maldini.
Muy buenas, estoy encantado de estar hoy aquí.
Basten পাইছে ভাই। মাত্র Fabio কানা কানাভারো পাইছি। বেবে তোটা কেমন?
La verdad es que la previa del encuentro ha sido fabulosa.
বেবে তো ভালো,
Ahora esperemos que el partido esté a esa misma altura.
এবারে আহামরি ভালো বলা যায় না, আহামরি খারাপও বলা যায় না। Scholes খেলতেছে, স্কোলস কই, স্কোলস ফ্রি খেলাইতে হইব আমার।
Y como pueden ver, ya ha comenzado el partido. Fútbol Club Barcelona y el Manchester United.
দেখি তো স্কোলসটা কি করে। Passing accuracy তো ভালোই, পাসিং তো ভালোই দেয়।
No cabe duda de que no está nada contento con el resultado.
okay Roberto Carlos, Pau Cubarsi, এটা কিন্তু একদম নিজস্ব হাতে বিল্ড করা আইডি আমার।
Bueno, bueno, que ha calculado mal y ya está. No es el fin del mundo.
তাছাড়া আগে যে আইডি ছিল ওই আইডি আমি Build মানে সিল দিয়ে দিচ্ছি, ওই আইডি
Y la intercepta.
Estupendo corte.
আমি খেলবো না।
No parecía dispuesto a asumir ningún riesgo.
হুম ভাই কেমন নে পাইলেন একটু বুঝায় বলেন ভাই। কিছুই করতে হয় নাই, জাস্ট গেমটা আমি হঠাৎ করে লগ ইন দিছি, লগ ইন দেওয়ার সাথে সাথে একটা চান্স দিল, একটা ফ্রি দিল।
Costa Curta pone el ojo y la pierna.
Free দেওয়ার পর আমি ঢুকলাম, ঢোকার পর দেখলাম কি রে ইপিক বক্সে চান্স দিল, একদম ফাইনালি epic.
¡Kvaratskhelia! Y el ¡Gol!
ভাই স্কোলস পাইছে, সেকেন্ড বুস্টার কি লাগাবো একটু ওয়েট, আমি একটু পর জানাচ্ছি ভাই।
¡Gol, gol, gol, gol del Manchester United!
আমি কি পাবো? সবাই পাবেন, সবাই পাবেন।
El Manchester United se adelanta en el marcador. La defensa estaba a lo suyo, tenía todo el tiempo del mundo.
কোন আমি যদি এই বক্সে কয়েন মারার অপশন দিত না ভাই, দুশো কয়েন ছিল, দুশো কয়েন এখনই মেরা দিতাম, মাইরা Epic নিয়ে নিতাম।
Se ha colado muy bien, ¿eh? Ha dejado a los defensas plantados. Ha sido un golazo.
Dudo mucho que alguien se esperara este comienzo.
ভালো লাগতেছে না ভাই। ফাবিও কানাবারোটা দিতে আমারে ভাই কোনামি,
Confieso que no me esperaba lo que acaba de pasar. Pensaba que el partido no se iba a desatascar hasta más adelante.
তাও ভালো হইতো আমার জন্য।
En cualquier caso, aún queda tiempo para que pasen más cosas.
¡Pase filtrado!
দৌড়াই দিচ্ছে আমার স্কলস, স্কলস দিয়ে আমি কি করব ভাই?
Llegados a este punto,